সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বের সপ্তম শ্রেণী বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায়ের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। গতবার আমরা প্রধান মূলের রূপান্তর সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা জানব রূপান্তরিত অস্থানিক মূল। অস্থানিক মূল বিশেষ বিশেষ কাজ সাধনের জন্য পরিবর্তিত বা রূপান্তরিত হয়ে থাকে। অস্থানিক মূল সাধারণত তিন ধরনের কাজ করার জন্য রূপান্তরিত হয়ে থাকে, যথা খাদ্য সঞ্চয়, যান্ত্রিক ভারসাম্য রক্ষা আর হচ্ছে শারীরবৃত্তীয় কার্য সম্পাদন। প্রথমে আমরা জেনে নেব খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তর। বিভিন্ন ধরনের অস্থানিক মূল ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় এবং বিভিন্ন আকার ধারণ করে থাকে, যেমন মিষ্টি আলুর কন্ডাল মূল, শতমূলী ও ডালিয়ার গুচ্ছিত কণ্ডমূল ও করলার মালাকৃতির মূল ইত্যাদি। মিষ্টি আলুর কন্ডাল অস্থানিক মূল মাটির কাছাকাছি কাণ্ডের পর্ব হতে বের হয় এবং খাদ্য সঞ্চয় করার ফলে অনিয়মিতভাবে স্ফীত হয়ে অনির্দিষ্ট আকার ধারণ করে। খাদ্য সঞ্চয় করা এই মূলের পরিবর্তিত কাজ। এরপর হচ্ছে কন্ডাল মূল। অস্থানিক মূল কখনো অনিয়মিতভাবে স্ফীত হয়, যথা মিষ্টি আলু। মিষ্টি আলু সাধারণত কন্ডাল মূল হিসেবে পরিচিত। এরপর হচ্ছে গুচ্ছিত কণ্ডমূল। ইহা কন্ডাল মূলের মতোই খাদ্য সঞ্চয়ের জন্য অনিয়মিতভাবে স্ফীত হয়, মানে ওদের আকারটা ঠিক মতো থাকে না, তবে স্ফীত মূলগুলো একটি গুচ্ছে অবস্থান করে, কারণ একগুচ্ছ অস্থানিক মূলের সবগুলোই খাদ্য সঞ্চয়ের জন্য কণ্ডের মতো স্ফীত হয়ে থাকে। এই জন্য এই মূলকে গুচ্ছিত কণ্ডমূল বলা হয়। খাদ্য সঞ্চয় এদের প্রধান কাজ। এর উদাহরণ হচ্ছে শতমূলী ও ডালিয়া। এরপর আমরা জানব নডুলুস মূল। যখন মূলের অগ্রভাগ খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় সেটিই হচ্ছে নডুলুস মূল, যেমন আমাদা। এরপর হচ্ছে মালাকৃতির মূল। যখন কোনো অস্থানিক মূল পর্যায়ক্রমে স্ফীত ও সংকুচিত হয়ে থাকে সেগুলাই হচ্ছে মালাকৃতির মূল, যেমন হচ্ছে করলার মূল। তোমরা ছবি থেকে দেখে নিতে পারবে যে কোন মূল দেখতে কেমন। এরপর আমরা জানব যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তর। এই মূল উদ্ভিদকে মাটির উপর খাড়াভাবে দাঁড়িয়ে থাকতে, আরোহণ করতে বা পানিতে ভাসতে সাহায্য করে। এই জন্য অস্থানিক মূলের বিভিন্ন রকম রূপান্তর ঘটে থাকে, যেমন স্তম্ভ মূল, ঠেস মূল, আরোহী মূল, ভাসমান মূল ইত্যাদি। স্তম্ভ মূল হচ্ছে এক ধরনের অস্থানিক মূল যা কাণ্ড বা শাখা হতে উৎপন্ন হয়। এরা খাড়াভাবে নিচের দিকে নামতে নামতে মাটির মধ্যে প্রবেশ করে এবং মোটা হয়ে স্তম্ভের আকার ধারণ করে, যেমন বটগাছ। এরপর হচ্ছে ঠেস মূল। কোনো কোনো উদ্ভিদের প্রধান কাণ্ড দুর্বল হওয়ার কারণে সোজাভাবে দাঁড়াতে পারে না, তাই কাণ্ডের গোড়ার দিক থেকে কতগুলো অস্থানিক মূল বের হয়, তির্যকভাবে মাটিতে প্রবেশ করে। এগুলোই হচ্ছে ঠেসমূল। যেমন কেয়ার ঠেসমূল। এই ঠেসমূলের কাজ হচ্ছে উদ্ভিদকে সোজাভাবে দাঁড়িয়ে রাখতে সাহায্য করা। এরপর হচ্ছে আরোহী মূল। এই মূল দুর্বল কাণ্ডযুক্ত উদ্ভিদের পর্ব হতে উৎপন্ন হয়ে অন্য কোনো উদ্ভিদ বা অবলম্বনকে আঁকড়ে ধরে থাকে এবং উদ্ভিদকে উপরে উঠতে সাহায্য করে। যেমন পান। পান হচ্ছে আরোহী মূল। এখন আমরা দেখব এইসব থেকে কি কি প্রশ্ন হতে পারে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।